আজ আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ ঝিঙে ছোলার ডালের একটি রেসিপি শেয়ার করছি। ভাতের সাথে খেতে তো ভালো লাগেই, এছাড়া আপনারা এটি রুটি, লুচি, পরোটার সাথেও পরিবেশন করতে পারেন, চমৎকার লাগবে। নমস্কার, ব্যঞ্জন বর্ণে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটির জন্য ঝিঙে তো কেটে রেখেছি, তার সাথে আলুও কেটে রেখেছি, একটু ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তার সাথে পঞ্চাশ গ্রাম ছোলার ডাল আমি তিরিশ মিনিট আগে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই ছোলার ডাল আমি প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি এবং সেদ্ধ করে নেব। তবে সেদ্ধটা এমনভাবে করতে হবে যেন ডালটা পুরো গলে না যায়, একটু ভেতরে মানে ডালের ভেতরে সামান্য একটু দানা থাকে, এই অবস্থাতে নামিয়ে নিতে হবে। সামান্য নুন ও হলুদ গুঁড়ো দিয়ে ডাল সেদ্ধ হতে বসালাম। আর অন্যদিকে রান্নার জন্য মশলাটা তৈরি করে নেব। এক চা চামচ ভরে এবং হাফ চা চামচের কম আমি গোটা জিরে নিয়েছি, তার মধ্যে এক চা চামচ ভরে গোটা ধনেও নিয়েছি। এখানে আদা এবং কাঁচা লঙ্কা রয়েছে, দু ইঞ্চি পরিমাণ আদা নিয়েছি আর কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। অল্প জল দিয়ে এই মশলার একটা মিহি পেস্ট আমি বানিয়ে রাখছি। আর এদিকে রান্নার ফোড়নে যা যা ব্যবহার করব, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা জিরে, একটা দারুচিনির টুকরো, ওই দু ইঞ্চি পরিমাণ হবে, তিনটে ছোট এলাচ আর তিন চারটে লবঙ্গ। এই হলো ফোড়ন। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। আর এদিকে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো। রান্নাটি সর্ষের তেলেই বেশি ভালো হয়। তেল প্রথমে খুব ভালো মতো গরম করে নেব। তেল থেকে যখন ধোঁয়া ছাড়বে তখন যে ফোড়নটা তৈরি করে রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দশ থেকে বারো সেকেন্ড ফোড়নটা লো ফ্লেমে তেলের মধ্যে ভাজা ভাজা করব। এরপর ফোড়ন থেকে যখন সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে তখন ডুমো করে কেটে রাখা আলু তেলের মধ্যে দিয়ে ফোড়নের সাথে বেশ ভালো করে ভাজবো। তবে ভাজার সময় সামান্য নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে দেব। এর ফলে আলু ভাজাটা তো ভালো হবেই, তার সাথে আলুর গায়ে সুন্দর একটা রঙও আসবে। এখানে দুটো বেশ বড় সাইজের আলু রয়েছে আর তার সাথে ঝিঙের পরিমাণ যদি বলি সাতশো গ্রাম, আর ডাল তো আগেই বলেছি পঞ্চাশ গ্রাম ডাল নিয়েছি। এরপর সবজির পরিমাণ এবং ডালের পরিমাণ নিজেদের প্রয়োজন মতো কম বা বেশি করে নিতে পারেন। আলু যখন লাল লাল করে ভাজা হবে তখন যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর তার সাথে টমেটোটাও দিয়ে দিলাম। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি কেটে রেখেছি। এই মশলা এবং টমেটো একসাথেই দিয়ে কষাবো, তার কারণ টমেটোটাকেও সফট হতে হবে আর এই রান্নাটা হতে খুব একটা সময় লাগে না। এখানে আমি এক চা চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চা চামচের একটু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। তার সাথে যেহেতু niramish ranna একটু মিষ্টি তো লাগেই, হাফ চা চামচ মতো চিনি দিয়েছি। আর ওই মিক্সির বাটিটা ধুয়েই অল্প একটু জল দিয়ে দিলাম। এই জলটা দেওয়ার ফলে মশলাটা ড্রাই হয়ে যাবে না এবং তার ফলে কষানোটা খুব ভালো হবে এবং মশলা কষাতে কষাতেই আলু এবং টমেটো দুটোই নরম হয়ে যাবে। লো ফ্লেমে প্রায় সাত থেকে আট মিনিটের জন্য ঢেকে দেব।
আট মিনিট পর ফিরে এলাম। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলা কষানোও হয়ে গেছে। আর এদিকে আলুটা প্রায় নরম হয়ে গেছে, মানে এইট্টি পার্সেন্ট মতো আলু সেদ্ধ হয়েই গেছে, আর টমেটো তো গলেই গেছে। ওদিকে যে ছোলার ডাল সেদ্ধ বসিয়েছিলাম তা প্রেশার কুকার থেকে বের করে জলটা আলাদা সরিয়ে রেখেছি। এই জলটা কিন্তু ফেলে দেবো না, এই রান্নাতেই ব্যবহার করব। আর ডালটা দেখুন দু আঙুলে নিয়ে এইভাবে হালকা চাপলে বুঝতে পারবেন যে ডালটা নরম, কিন্তু ভেতরে একটা হালকা দানার মতো হাতে লাগছে। আর ঠিক এরকমই সেদ্ধ করতে হবে। যেহেতু আরও বেশ অনেকটা সময় রান্না হবে, তাই এই সময়টার মধ্যেই ডাল খুব সুন্দর নরম হয়ে যাবে। সামান্য একটু শক্ত রেখে নামালে কি হবে, ডালটা গোটা গোটাই থাকবে রান্নার শেষ অবধি। ডাল যদি পুরো সেদ্ধ করে নামানো হয় তাহলে রান্নার শেষে পৌঁছে ডালের কোনো অস্তিত্বই থাকবে না, একদম সবজির সাথে মিশে যাবে আর একটা থকথকে ব্যাপার নিয়ে আসবে। এবার যে ডাল সেদ্ধর জলটা রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে কেটে রাখা ঝিঙে দিয়ে দিচ্ছি। ঝিঙে আগে থেকে ভাজার কোনো প্রয়োজন নেই, কারণ আপনি যতই ভালো করে ঝিঙে ভাজতে যান না কেন ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে, কারণ ঝিঙে একটা জলীয় সবজি। সেই জন্য এই মশলা আলু খুব ভালো করে ভাজা এবং কষানোর পর এর মধ্যে আমি ঝিঙেটা দিয়ে এর সাথে যতটুকু ভাজা কষানোর হবে সেটা করে নেব। আর তাছাড়া কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখুন ঝিঙে থেকে কি পরিমাণ জল বেরিয়েছে। ঝিঙে এখনও সেদ্ধ হয়নি, তাতেই কড়াইতে জল ভরে উঠছে। আচ্ছা, ভালো করে একবার মিশিয়ে নিয়েছি আর তিন চার মিনিট মতো এইভাবেই একটু কষিয়ে নেওয়ার পর লো ফ্লেমে সাত আট মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। আর সাত আট মিনিট পর যখন ফিরে এলাম দেখুন কড়াইতে কী পরিমাণ জল বেরিয়েছে। আলু তো প্রথমে এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধই ছিল, বাকিটা এই যে ঢাকা দিলাম এই সময় হয়ে গেল। ঝিঙেও সেদ্ধ হয়ে গেছে, সব কিছু খুব সুন্দর সুসেদ্ধ। কিন্তু এই যে জলটা, এতটা পরিমাণ জল আমাদের প্রয়োজন নেই, সেজন্য গ্যাসের ফ্লেম হাই করে দিয়েছি। আর এইভাবে অনবরত নাড়তে নাড়তে জলটাকে একটু শুকিয়ে নেব। খুব একটা বেশি সময় লাগবে না, পাঁচ মিনিটই যথেষ্ট। আর পাঁচ মিনিটের মধ্যেই জল খুব সুন্দরভাবে টেনে যাবে। এবার দেখুন অতিরিক্ত জলটা আর নেই, খুব সুন্দর একটা মাখো মাখো ব্যাপার এসেছে। আর ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লোতে করে দেব এবং সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর দেব দু চা চামচ ঘি। যেহেতু niramish ranna, ঘি গরম মশলা তো অবশ্যই পড়বে। একবার ভালো করে মিশিয়ে নেব আর তারপর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আর বেশিক্ষণ গ্যাসের ফ্লেম অন রাখবো না, তাহলে খুব বেশি শুকিয়ে যাবে সবজিটা। তাছাড়া এর মধ্যে যেহেতু আলু রয়েছে, তাই সবজিটা ঠান্ডা যখন হবে এটা আরও একটু গাঢ় হয়ে আসবে। ফ্লেম অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর ভাত অথবা রুটি লুচি পরোটার সাথে পরিবেশন করুন, খুব ভালো লাগবে। রেসিপি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে যাবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।